নমস্কার বন্ধুরা, আজকে Baking Lovers একাডেমির তরফ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ছোট্ট ছোট্ট টিপস। আমার যেহেতু তোমরা জানো অনেকেই যে যেহেতু র মেটেরিয়ালের শপও আছে, সেই জন্য প্রচুর কাস্টমার প্লাস আমার অনেক স্টুডেন্ট এসে আমাকে প্রশ্ন করে যে কিছু কিছু জিনিস তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, আমি কিছু প্রোডাক্টস সামনে নিয়ে এসেছি, এইগুলো আমরা কি করে স্টোর করব। তা সেই জন্য আজকে ভাবলাম যে তোমাদের জন্য এইটুকু একটা ছোট্ট জিনিস নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে বা আমাদের কাজ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবে না। আর আমাদের জানাবে তোমরা যদি আরও নতুন কিছু দেখতে চাও। তাহলে চলো আজকে শুরু করি। ফার্স্টেই তোমরা টেবিলে দেখতে পাচ্ছ আমি হুইপড ক্রিম রেখেছি, আমি কম্পাউন্ড রেখেছি, ক্রাশ রেখেছি আর মোল্ড রেখেছি। মোল্ড রেখেছি অন্য কারণে, এটা স্টোর করার কোনো ব্যাপার নেই, এটা অন্য একটা কারণের জন্য রেখেছি, সেটা আস্তে আস্তে বলছি। ফার্স্টেই আমি আসি ক্রিমে। ক্রিম কিভাবে স্টোর করব বা যখন আমি হুইপড করছি সেই সময় দিদি কিভাবে হুইপড করব, কখন ফ্রিজ থেকে নামাবো, অনেক প্রশ্ন থাকে তোমাদের সবার। সেই ক্ষেত্রে আমি বলি, দেখো আমি এখানে দুটো ক্রিম রেখেছি, একটা সিল কাটা দেখলেই তোমরা বুঝতে পারছো, আর একটা পুরো ইনট্যাক্ট প্যাকেট। এই ইনট্যাক্ট প্যাকেটটা পুরো আমাদের কাছ থেকে নাও বা যেখান থেকেই তোমরা কেনো না কেন, ফার্স্টে নিয়ে গিয়েই তোমরা ডিপ ফ্রিজে স্টোর করবে। ডিপ ফ্রিজে স্টোর করবেই করবে, কিন্তু নর্মাল ফ্রিজে রাখবে না। ডিপ ফ্রিজ থেকে কখন তোমরা নামাবে, ধরো আজকে তোমরা কোনো কেকের অর্ডার পেয়েছো বা আজকে বিকেলে তোমরা কোনো কেকের কাজ করবে, তখন গতকাল ইয়েস্টারডে তোমরা এই ক্রিমটাকে ডিপ থেকে বার করে নর্মাল ফ্রিজে রাখবে। বাইরে নর্মাল ওয়েদারে বার করে কিন্তু রাখবে না, ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে বার করে ক্রিমটাকে রেখে দেবে। যে মুহূর্তে কাজ করবে সেই মুহূর্তে তোমরা ক্রিমটাকে বার করে আনবে। বার করে এনে কাঁচি দিয়ে কেউ কাটবে না, এটাও কিন্তু খুব জরুরি একটা কথা, কাঁচি দিয়ে কেউ কাটবে না, কাঁচি দিয়ে কেউ কাটবে না। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার অলরেডি কাটা, তাই তোমাদের এটা দেখিয়ে দিই। দেখবে এখানে টু ওপেন বলে একটা লেখা থাকবে, ওখান থেকে জাস্ট এইভাবে সিলটা খুলবে। সিলটা খোলার পর যদি তোমাদের সিঙ্গেল ডোর ফ্রিজ হয় তাহলে এইখানটা খোলার পরে এখান থেকে একটা কাঁচি বা কোনো টুথপিক কিছু ঢুকিয়ে এটাকে জাস্ট এইভাবে ফাঁকা করবে। তোমরা দেখে নাও এইভাবে ফাঁকা করবে। আর যদি ডবল ডোর থাকে তাহলে কোনো প্রবলেম নেই, তাহলে পুরো দিকটাই পুরো খুলে নেবে, নিয়ে এইভাবে পুরো সিলটা খুলে নিচ্ছ।
সিঙ্গেল ডোর হলে এইভাবেই খুলবে, এইভাবে ঢালবে, ঢালা হয়ে গেলে যতটুকু প্রয়োজন নেবে আবার এইভাবেই সিল করে এটাকে এইরমভাবে মুড়ে তোমরা টেপ মারতে পারো, আদারওয়াইজ কোনো প্লাস্টিকের মধ্যে ভরে ভালো করে বেঁধে যে দিকটা ওপেন করেছো তার উল্টো দিকটায় এইরমভাবে ধরে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারো। নর্মাল ফ্রিজের যে ডিপটা থাকে, কারণ ওদের ডিপটা একটু ছোট হয় আর ডবল ফ্রিজের ডিপ তো বড়ই হয়, সেখানে তোমরা দাঁড় করিয়ে ইজিলি রাখতে পারবে, তাই প্রবলেম হবে না। ফ্রিজ থেকে বার করে কখনোই বাইরে রেখে এই ঘরের রুম টেম্পারেচারে কখনোই ক্রিম গলাবে না। নর্মাল ফ্রিজে নামিয়ে রাখলে অটোমেটিক্যালি ক্রিমটা গলে যাবে। ক্রিমটা গলে গেলে পরে তোমরা অবশ্যই এটাকে কাজ করো, যেটুকু প্রয়োজন ঢেলে নাও, আবার এটাকে এরমভাবে প্যাকিং করে ফ্রিজে ঢুকিয়ে দাও। এটা গেল ক্রিমের কথা। এবার আসি আমি চকলেটের কথা। অনেকের বক্তব্য হচ্ছে এই গরমে চকলেট গলে যায়, চকলেট আমরা কোথায় রাখবো? ম্যাক্সিমাম এসে মানুষ এসে আমাকে বলে যে চকলেটটাকে রাখতে বলা হয়েছে ফ্রিজে, বা তারা হয়তো অজান্তেই ফ্রিজে রেখে দেয়। কিন্তু এটা একটা জরুরি কথা, চকলেট কখনোই ফ্রিজে রাখবে না। চকলেট অল টাইম নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে রেখে দেবে। চকলেট কখনো ফ্রিজে রাখবে না। আমরা রুম টেম্পারেচারে যদি না রাখি, এর একটা নিজস্ব ময়েশ্চার আছে, সেই ময়েশ্চারটা ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। রুম টেম্পারেচারে রাখবে, এটা অ্যাজ it is থাকবে। যদি এই গরমে মনে হয় যে হ্যাঁ আমাদের গলে যাচ্ছে বা কিছু, বা আমরা যখন কোনো ক্রাশ করার কাজ করব, চকলেটটা ঘষে কাজ করব যখন কোনো ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট এসবের, তখন আমরা জাস্ট দশ মিনিটের জন্য চকলেটটাকে নিয়ে ফ্রিজ করব। আর চকলেট সবসময় এইভাবে তোমরা বাইরে যখন রাখবে, কাটার পরে যেটুকু প্রয়োজন হচ্ছে সেটুকুকে নিয়ে নেবে। দেখো আমারও এখানে কাটা রয়েছে, আমি কাজ করছিলাম বলে এটুকু আমার বাকিটা দরকার পড়েছিল, আমি ভেঙে নিয়েছি। এটাকে আবার আমি এখানে ভরে ভালো করে তোমরা দেখলে আমি প্যাকেটটা খুললামও গার্ডার থেকে, এরমভাবে পুরো মুড়ে জিনিসটাকে গার্ডার মেরে এয়ারটাইট কন্টেনারে করে বাইরে রাখবে। বারবার বলছি রুম টেম্পারেচারে রাখবে, চকলেট কিন্তু ফ্রিজে রাখতে নেই। যখন কোনো ক্রাশ করার কাজ করব সেই মুহূর্তে দশটা মিনিটের জন্য আমি ফ্রিজ করব, তাতে চকলেটটা শক্ত হয়ে যাবে, আমার ঘষে নিতে সুবিধা। Otherwise all time chocolate room টেম্পারেচারে থাকবে। এবার আসি ক্রাশ, নিউট্রাল জেল, এই সব ধরনের জিনিস। যে মুহূর্তে আমরা সিল খুলছি না, আমার এটা সিল খোলা নেই, আমার এটা বাইরে রয়েছে, কোনো অসুবিধা নেই, তোমরাও তাই করতে পারো। দেখো আমার পুরো সিল করা রয়েছে ইনট্যাক্ট, তোমরাও এরকম যতক্ষণ না সিল খুলছো পুরো বাইরে রুম টেম্পারেচারে রেখে দাও, কোনো অসুবিধা হবে না।
সিল খোলার পর অনেকে জানো না যে সিলটা কিভাবে খুলে কিভাবে রাখতে হয়। সিলটা খোলার পর যদি তুমি মনে করো যে আমি এই যে এখন গরম, এখন ফ্রিজে রাখাটাই বেটার, আদারওয়াইজ গরম না থাকলে পরে আমরা বাইরেও রেখে দিই, আমাদের কিছু হয় না। তবু আমি তোমাদের নতুন যারা বিশেষ করে তাদের জন্য বলবো তোমরা ফ্রিজেই রাখার চেষ্টা করো, কিন্তু সিলটা খুলবে না। এই যে ওপরের এটা লাগানো থাকে সিলটা, এটাকে জাস্ট অল্প একটু খুলবে। দেখো আমারও হাফ খোলা আছে, এইরকমভাবে হাফ সিল খুলবে, সেটা বড় ক্রাশ কি ছোটো ক্রাশ কি উভয় ক্ষেত্রেই হাফ খুলে যেটুকু লাগবে ঢেলে নেবে, নিয়ে আবার এটাকে লাগিয়ে তার উপর থেকে ঢাকনাটাকে লাগিয়ে তোমরা ফ্রিজে স্টোর করে দাও। নর্মাল ফ্রিজে রাখবে, এগুলো কিন্তু কোনো ডিপ ফ্রিজে রাখার ব্যাপার নেই। শুধু ক্রিম ডিপ ফ্রিজে রাখবে, আদারওয়াইজ চকলেট যখন ক্রাশ করবে সেটাকেও নর্মাল ফ্রিজে রাখবে, আর যখন ক্রাশ রাখবে সেটাকেও সিল খোলার পর নর্মাল ফ্রিজে রাখবে। নিউট্রাল জেলও সেম, যখনই সিল খুলবে, কারণ বারবার ঢাকনা খুললে পরে কি হয়, ওতে হাওয়া ঢুকে যায়, ইনট্যাক্ট হাওয়া যদি ওর মধ্যে হয়ে যায় তখন ওটা আস্তে আস্তে।